হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ অনেক মাস কিংবা 1 থেকে 1.5 বছর পর একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। এখন তো ডেইলি ব্লগগুলো শেয়ার করাই হয় না। গ্রামের বাড়িতে একদম সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। যারা গ্রাম পছন্দ করেন তাদের কাছে আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আমি গ্রাম কিংবা শহর সব জায়গায় একদম খুব ভালোভাবে নিজেকে মানিয়ে নিতে পারি, যেহেতু আমি গ্রামের মেয়ে, তো সব জায়গায় আমার থাকার অভ্যাস আছে। একদম সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা করতে চলে আসলাম, দেখি গ্যাস শেষ হয়ে গেছে। তারপর মাটির চুলায় চা বসালাম, দেখি পাতিলটাও ছোট। তারপরে এই যে এভাবে একটা লাঠি দিয়ে হচ্ছে পাতিলটা কোনোভাবে বসাইছি, দেন চা করছি। এর মধ্যে হচ্ছে আমার আব্বু বেশ অনেকগুলো বাজার পাঠাইছে। তো এখানে হচ্ছে আমরা সবাই বাড়ির যে পেছন উঠান থাকে, গ্রামের বাড়িতে কিন্তু সামনের উঠান থাকে, পেছনে উঠান থাকে। তো আমরা হচ্ছে বাড়ির পেছন উঠানে সবাই মিলে চা খাচ্ছিলাম আর আব্বু কি কি বাজার পাঠিয়েছে ওগুলাই দেখতেছিলাম। আমার চা খাওয়া দেখে আমার বড় মিয়া বলতেছিল যে মা আমাকে চা দাও, ওরা চা দেখলে এমনই করে। তো এই যে খালা হচ্ছে সব বাজার সদাইগুলো বের করতেছিল যে সবকিছু ঠিকঠাক মতো এসেছে কিনা। আর আমরা ভোলার মানুষ কিন্তু হাঁস খেতে অনেক পছন্দ করি, মানে আমাদের হচ্ছে শীতের সিজন মানে হচ্ছে হাঁস খেতে হবে। তো আব্বু হচ্ছে একদম হাঁসগুলো একদম সেকে পুড়ে মানে ওইভাবে হচ্ছে রেডি করে পাঠাইছে যাতে করে কষ্ট কম হয় আর কি। তো এই ভিডিওটা মূলত ডিসেম্বর মাস না যেন জানুয়ারি মাসের ছিল। আমি খুবই লেজি ব্লগার, যার কারণে আমি এক বছরের ব্লগ আরেক বছরে গিয়ে শেয়ার করি। তো সব কিছু মিলিয়ে আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালোই লাগবে। প্রথমে হচ্ছে আব্বু কাঁচা বাজার মানে সবজি, মাছ, মাংস এগুলো পাঠিয়েছে। তারপর আবার রিকশাওয়ালা মামাকে দিয়ে হচ্ছে মুদি বাজারগুলো পাঠিয়েছিল। তো এখানে হচ্ছে ময়দা, তেল, আদা, রসুন, পেঁয়াজ, চানাচুর, নুডলস, সেমাই যা যা লাগে আর কি মুদি বাজারে মোটামুটি সব কিছু পাঠিয়ে দিয়েছে। তো আমি আবার লিস্ট মিলিয়ে মিলিয়ে দেখতেছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা, যেহেতু তখন বাসায় অনেক মেহমান ছিল, সব কিছু মিলিয়ে মেহমানদের জন্যই বাজার সদাই করা হচ্ছিল। তো যেহেতু তখন শীতকাল ছিল, একদম শীতের যত টাটকা সবজি আছে সব কিছু পাঠাইছে। তার সাথে হাঁসের মাংস, মুরগির মাংস, রোস্টের মুরগি সবকিছু তো আছেই। তো খালা হচ্ছে সবকিছু গুছিয়ে রাখতেছিল। আর অন্যদিকে হচ্ছে মাছ, মুরগি, অন্যান্য যেসব আইটেমগুলো রান্না করা হবে সবকিছু একদম কেটে কুটে ধুয়ে গুছিয়ে নিচ্ছিল, তাহলে কিন্তু রান্না করতে সুবিধা হয়। তো আমরা হচ্ছে পুকুরে গোসল করার জন্য চলে এসেছি, যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু পুকুরের পানি অনেক ঠান্ডা থাকে, যার কারণে ফার্স্টে একটু ভয়ে ভয়ে পা ভিজিয়ে বসেছিলাম। আমি যখন গ্রামে থাকি ম্যাক্সিমাম টাইম আমার পুকুরেই গোসল করা হয়, ঢাকাতে তো যেটা একেবারেই সম্ভব না। তারপর বিকালবেলা হচ্ছে তপতি আপুদের বাসায় আসলাম, এসে দেখতেছি যে ওর গাছ থেকে দুইটা লাউ পাড়ার জন্য আর কি উঠছে। ওর গাছটা একদম নিচ থেকে হচ্ছে বাড়ির যে চাল থাকে টিনের ওখানে আর কি উঠে গেছে। তো ও হচ্ছে লাউও পারতেছিল, তার সাথে আবার লাউয়ের শাক বা ডগা ওটাও পারতেছিল। তপতি আপুর মুখের হাসি দেখলেই বোঝা যায় যে ও কতটা হ্যাপি ছিল নিজের গাছের লাউ আর লাউয়ের ডগা পেরে। সবকিছু মিলিয়ে গ্রাম হলো শান্তির জায়গা। Thanks for watching everyone.